ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো মুখের। হ্যাঁ, ও সকাল থেকে আমরা সরিয়ে রাখছি। এই চল চল, কি বলবো, মানে আমি জানি না, মানে চাল খাওয়া তো আমি এই ফার্স্ট টাইম আমি দেখছি। Cotton, cotton sit, cotton sit. কেন? এই এই দেখো ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো মুখের। হ্যাঁ, ও সকাল থেকে আমরা সরিয়ে রাখছি। এই চল চল, মানে হাতে নাতে ধরেছি, হাতে নাতে ওকে ধরেছি। ও কার কার ঘরের এরকম আছে যে চাল খায়? আমি তো মানে কোনোদিন কোনোদিন শুনিনি। ছোট থেকে আমি আমি এদেরকে রাখি। হ্যাঁ, মানে তোদের ছোট না, আমার ছোটবেলা থেকে আমি চাল চাল খেতে কখনো আমি দেখিনি। জাস্ট প্যাকেট থেকে ঢালবো নিমেষের মধ্যে, নিমেষের মধ্যে। মানে আমি এটা মানে ভিডিও করতে বাধ্য হলাম যে কার বাড়িতে এই রকম বাচ্চা রয়েছে যে কাঁচা এত খেতে দি না, তুই খেতে দি না, আমাকে বল আগে। হ্যাঁ, খেতে দি না। হ্যাঁ, নিমেষের মধ্যে কাজ সেরে নেয়। একবার সকালবেলায় প্লাস্টিকটা রাখা হলো, তখন ওইখান থেকে প্লাস্টিক ফাটিয়ে ওটাকে করলো। ভুরু নাচাচ্ছে কেমন। তোর পেছনে দৌড়াতে দৌড়াতে বক বক করতে করতে তো আমার মানে শরীর খারাপ হয়ে যাবে। চল ওঠ ওখান থেকে, ওঠ ওঠ ওখান থেকে, কাম কাম, যা যা, একদম সোজা যা। তুই চেবাতে চেবাতে চাল খাচ্ছিস। এটা কি ফ্রাইড রাইস? হ্যাঁ, এটা ফ্রাইড রাইস খাচ্ছিস তুই না পোলাও খাচ্ছিস? তুই ফ্রাইড রাইস খাচ্ছিস না পোলাও খাচ্ছিস আমাকে বল। হ্যাঁ, তুই নির্বিকার, তুই নির্বিকার, কোনো লজ্জা বলে তোর কিছু নেই। আবার বাঁদরের মতন লাফিয়ে লাফিয়ে যাচ্ছিস। হ্যাঁ, কোনো কাজে তো আসিস না, সারাক্ষণ ঘুম ঘুম ছাড়া আর কিচ্ছু নেই। হ্যাঁ, তারপরেও দেখো কাকে বলছি আমি, কাকে বলছি, এরকম চাল খায়, মানে ও কি করবে ও বুঝে উঠতে পারছে না। মানে ও বিশাল একটা ব্যাপার করেছে চাল খেয়ে। কি বাকি রইলো আর তুই বল, কি বাকি রইলো খাওয়ার? এই কটন, এই যে কটন, আমি তোমাকে বলছি কিছু? হ্যাঁ, তোমায় কিছু বলছি? সারা দিনে শুধু ঘুম আর খাওয়া ছাড়া কি আছে তোমার? কি আছে? কি বলছি তোমাকে? হ্যাঁ, এখনো এখনো নাকে লেগে রয়েছে মনে হচ্ছে চাল। হ্যাঁ, দু বেলা তোর চিকেন চিকেন দিয়ে ভাত খাচ্ছিস, তারপরে তোকে চাল খেতে হলো, চাল। হ্যাঁ, পেটে ব্যথা করলে কি হবে? হ্যাঁ, তুই আমাকে চালটা ঢালার টাইম this না, পেছন পেছন আসবে, সাথে সাথে করে নেবে, একটা একদম দড়াম করে মারবে, একটা দড়াম করে মারবে।
মিনিমাম একটা লজ্জা, দিদাও বলছে দেখ যে তোর লজ্জা নেই।
ঠিক টাইমে রাত্রিবেলা দেখি না ঢুকলো।